আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আজকেও অন্য আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। তো এই ফোনটির মডেল হচ্ছে Samsung A zero three S. তো এই ফোনগুলোতে কিন্তু কমন একটি প্রবলেম, সেটি হচ্ছে টাচ কাজ করে না। এই বিষয়টি অনেকেই অবগত রয়েছেন, কিন্তু এই ফোনটির ক্ষেত্রে হচ্ছে যে একটু আমরা পরিবর্তন পাচ্ছি। এটি অন্য একটা টেকনিশিয়ান ভাই আমার কাছে পাঠিয়েছেন, কারণ এই ফোনটি কিন্তু হচ্ছে এখন বন্ধ অবস্থাতে রয়েছে। দেখুন, আমি চার্জার কানেকশনটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বিবাস লাইনে আপনারা five point zero three voltage কিন্তু আপনারা দেখতেই পারতেছেন। দেখুন, এখানে আমি যে চার্জারটা লাগিয়েছি ওই চার্জারটা কিন্তু ঠিক আছে। তো এখন ব্যাটারিটাকে চেক দিব আমরা। দেখুন, ব্যাটারিতে কিন্তু four point zero one voltage কিন্তু এখানে দেখাচ্ছে, কারণ একটি ফোন রান করার জন্য যথেষ্ট চার্জ এই ব্যাটারিতে কিন্তু রয়েছে। আপনারা অবশ্যই যারা টেকনিশিয়ান ভাইরা রয়েছেন অবশ্যই এ বিষয়ে কিন্তু আপনারা অবগত আছেন। তো এই ফোনটি কেন হচ্ছে যে বন্ধ, এই মডেলের ফোনটিতে Samsung A zero three S যে মডেলের ফোনটি, এই ফোনটির যতগুলো ফোন আছে তো প্রত্যেকটি ফোনেই কিন্তু হচ্ছে আপনার হঠাৎ করেই টাচটি কাজ করা বন্ধ করে দেয়। কিন্তু এই ফোনটির ক্ষেত্রে হচ্ছে যে ভিন্ন, এই ফোনটি হচ্ছে যে বন্ধ। আমার কাছে বন্ধ ফোনের কাজটি আমি আপনাদেরকে করে দেখাবো। আর কি কারণে এই ফোনটি বন্ধ, সেটার কারণ হলো এই ফোনটি একটি টেকনিশিয়ান ভাই আমাকে দিয়েছিলেন, সেই কথাটা আগেও আমি বলে আসলাম। তো এই ফোনটিতে টাচে কাজ করতো না, তখন ওই টেকনিশিয়ান ভাই এই ফোনটিকে, এই ফোনের যে ওনার রয়েছে, ফোনের ওনারকে বলেছিলেন যে এই ফোনটি রিবোলিং করতে হবে, সিপিইউটা রিবোলিং করলে হচ্ছে আপনার টাচটি কাজ করবে। তো আসলে উনি মূলতভাবে হচ্ছে রিবোলিং কাজ করেন না। এখানে দেখুন, এই যে পেস্টের উপরেই কিন্তু হিট দেওয়া রয়েছে। এখানে হচ্ছে হটগানের তাপমাত্রা অনেকটা সম্ভবত বেশি হয়েছিল, যার কারণে হচ্ছে যে এই ফোনটি কিন্তু ডেড মোডে রয়েছে। তো এই ফোনগুলো হচ্ছে যে হালকা করে সিপিইউর উপরে হালকা করে হিট দিলে কিন্তু টাচটি কিন্তু কাজ করে কিছুদিন, তারপরে আট দশ দিন পনেরো দিন এরকম পরে কিন্তু প্রবলেমটি আবারও হয়, সংগঠিত হয়, যার কারণে হচ্ছে যে এটি রিবলিং করে দিলে একদম হান্ড্রেড পারসেন্ট সলভ হয়ে যায়। তো এই টেকনিশিয়ান ভাই সেটাই আসলে করতে চেয়েছিলেন যে হালকা করে হিট দিয়ে শুধুমাত্র টাচটি কাজ করিয়ে দিব। তো এই বিষয়টি আসলে চাইছিলেন। তো হিটটি বেশি হওয়ার কারণে, ওভার হিট হয়ে যাওয়ার কারণে এই ফোনটি কিন্তু একদম ডেড হয়ে যায়। তো এই ভাই আসলে ডেড হয়ে যাওয়ার পরে আর কোনো কাজ করেনি, সরাসরি আমার কাছে পাঠিয়ে দিয়েছেন যে ভাই এই ফোনটি আপনি নিজে হাতে দেখে দিবেন। তো আসলে প্রত্যেকটা ফোনের সিপিইউ রিবোলিং কাজ আমি নিজে হাতেই করে থাকি খুব যত্ন সহকারে।
তো দেখুন, এখানে যদি এই আইসিটা ওভারহিট না হতো তাহলে কিন্তু এই আইসির পাশে যে লেগে থাকা যে আঠাগুলো, এই আঠাগুলো কিন্তু একদমই গলে গিয়েছে, এই যে আপনারা দেখতে পারতেছেন। এই আঠাগুলো যখন ওভারহিটে একদমই গলে যায় তখন কিন্তু এই সাইডের আঠাগুলো ক্লিন করতে একটু কিন্তু প্রবলেম হয়। প্রবলেম বলতে হচ্ছে যে এখানে আঠাগুলো স্পষ্ট করে ওইখান থেকে হচ্ছে উঠে আসে না, এখানে অনেক কম্পোনেন্টের সাথে লেগে থাকে। আর এই কম্পোনেন্টগুলো হচ্ছে যে এইভাবে মিসিং হওয়ার কিন্তু এখানে একটা বড় সম্ভাবনা থাকে। তো এখানে আমি যথাযথ তাপমাত্রা আমি সিটিং করে নিয়েছি। সিটিং করে নিয়ে এখন হচ্ছে আমি সিপিইউটাকে রিমুভ করার চেষ্টা করতেছি। তো দেখুন, এখানে আরেকটা কথা হচ্ছে কি যে আমরা এরকম আইসি ওঠানোর সময় এই বিষয়টা আমরা সবসময় সতর্কতা অবলম্বন করে আইসিগুলো রিমুভ করতে হবে। কারণ হচ্ছে যে এই আইসিগুলো যখন রিমুভ করবেন একদিকে আপনার হিট দিতে হবে, আরেকদিকে হালকা করে হচ্ছে টাচ করে দেখতে হবে যে আইসিটা রিমুভ করার উপযোগী হয়েছে কিনা, সে সময়তে আপনারা রিমুভ করে নেবেন। আর এখানে যদি হিট দিতেই থাকেন দিতেই থাকেন তাহলে মাদারবোর্ড এবং কি আইসিগুলো কিন্তু ফুটে যেতে পারে। এই আইসিগুলো ফুটে গেলে কিন্তু আর নেক্সট টাইমে এই ফোনগুলো রিপেয়ার করা সম্ভব হয়ে ওঠে না। কারণ হচ্ছে একটা সিপিইউ চেঞ্জ করে একটি ফোন রান করা অনেকটা কষ্টসাধ্য। এই বিষয়গুলো কিন্তু আমি সবসময় আপনাদেরকে বলে থাকি। তো আশা করি যে এই ফোনটি রিবলিং করলে হান্ড্রেড পার্সেন্ট সলভ হয়ে যাবে এবং কি টাচটি যে not working ছিল সেই বিষয়টাও কিন্তু সলভ হয়ে যাবে, টাচটিও কিন্তু কাজ করবে। তো আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটি যে আসলে টাচটি কাজ করে কিনা। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো সবাই শেয়ার করে দিবেন, একটি লাইক দিবেন, সুন্দর একটি কমেন্ট করে যাবেন, যাতে করে হচ্ছে যে নিত্য নতুন ভিডিও বানাইতে আমরা উৎসাহিত উৎসাহিত হই। তো দেখুন, এখানে হচ্ছে যে আমি আস্তে করে আস্তে আস্তে করে হচ্ছে এই মাদারবোর্ডের বলগুলোকে ক্লিন করে নেওয়ার চেষ্টা করতেছি। কারণ হচ্ছে এখানে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিতে হয়, ফাস্ট ফরওয়ার্ড করে যদি না দেই তাহলে হচ্ছে যে আসলে ভিডিওগুলো অনেকটা লম্বা হয়ে যায়, আর লং ভিডিওগুলো অনেকেই আসলে দেখতে চান না, যার কারণে আমরা হচ্ছে এগুলোকে খুব অল্প সময়ের মধ্যে হচ্ছে এই কাজগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করে থাকি। তো আইসি লেভেলের যে ভাইরা আসলে কাজগুলো করতে পারতেছেন না বা হচ্ছে না, চাইলে আপনারা আমাদের সাহায্য নিতে পারেন। আর স্ক্রিনে দেওয়া আমাদের এখানে একটি নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি, এই নাম্বারে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন এবং কি সরাসরি চাইলে কলও করতে পারেন। আর এখানে আমরা একটা বিষয় কথাটা বলে রাখি যে অনেক ভাইয়েরা রয়েছেন, এই ভাইয়েরা হচ্ছে যে কুরিয়ার সার্ভিসের কিন্তু যে ফোনগুলো আপনারা পাঠান আমাদের কাছে, এই ফোনগুলো আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ না করেই আপনারা কিন্তু ফোনগুলো পাঠিয়ে দেন। তারপরে হচ্ছে যে আপনারা খোঁজও নেন না যে আসলে ফোনটা আমরা হাতে পাইলাম কি পাইলাম না, এরকমটা কিন্তু আপনারা কেউ করবেন না। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে ফোনগুলো আপনারা কিন্তু ছাড়বেন। তো অনেকেই হচ্ছে এই নাম্বারে ফোনগুলো বুকিং করে দেন, বুকিং করে দিয়ে হচ্ছে যে কয়েকদিন পরে ফোন দেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, ভাই আমি অমুক এত তারিখে হচ্ছে একটি ফোন পাঠিয়েছিলাম, ওই ফোনটির কি খবর। আসলে কুরিয়ার সার্ভিসে কিন্তু অনেক সময় কিছু কিছু ফোন এসে থাকে, আমরা কিন্তু এই বিষয়গুলো কিন্তু অনেক সময় বুঝতে পারি না। তো আপনাদের সবাইকে আমি অনুরোধ করে বলবো যে আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বারটি আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এবং কি সরাসরি কল করে আপনারা যোগাযোগ করে এই ফোনগুলো হচ্ছে যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবেন এবং কি আপনারা সঠিকভাবে হচ্ছে সেবাটি নেবেন। তো আশা করি আমার কথাগুলো সবাই বুঝতে পেরেছেন। তো এখন হচ্ছে মাদারবোর্ডটাকে আমি ক্লিন করে নিয়েছি, আইসিটাকেও ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে যে আইসিটা রিবলিংও করে নিলাম। এখন মাদারবোর্ডের সাথে আমাকে ইনস্টল করে নিতে হবে। তো তার আগে হচ্ছে যে এই সিপিইউটাকে হচ্ছে আমি ক্লিন করে নিব। এখানে ক্লিন করে দিলে হচ্ছে এই আইসিগুলো কিন্তু খুব মোটামুটি ভালো সার্ভিস আপনারা পাবেন। তো দেখুন অনেক সুন্দর করে হচ্ছে আমি ক্লিন করে দিলাম, একদমই বিন্দু পরিমাণও কিন্তু ওখানে হচ্ছে কোনো ধরনের ময়লা নেই। তো এইভাবে করেই হচ্ছে যে প্রত্যেকটা ফোনের কাজ আমি করে থাকি। চাইলে আপনারা আমাদের সাহায্য নিতে পারেন। তো দেখুন এখানে হচ্ছে ডট বার দেখে এখন আমি আইসিটাকে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে আমি এখন হিট প্রদান করব মাদারবোর্ডে। এখানে হচ্ছে আইসিটা আমি যত ডিগ্রি তাপমাত্রা দিয়ে উঠিয়েছিলাম তার থেকে হচ্ছে কম তাপমাত্রা দিয়ে এই আইসিটাকে আমি এখন ইনস্টল করে নিব, যাতে করে হচ্ছে যে সিপিইউ আইসিটা নষ্ট হওয়ার ঝুঁকিটা কম থাকে। তো অনেক ভাইয়েরাই রয়েছেন সারা বাংলাদেশে, যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা কিন্তু আমাদের সার্ভিসগুলো নিতে পারবেন। আপনারা চাইলে সরাসরি আসতেও পারেন এবং কি কুরিয়ার সার্ভিসেও কিন্তু আপনারা পাঠাতে পারেন। তো অনেক টেকনিশিয়ান ভাইয়ের ভাইদের কাজই আমি এখন বর্তমান সময় হচ্ছে করতেছি। তো ইনশাল্লাহ সবাই মোটামুটি ভালো সার্ভিস পাচ্ছেন। আশা করি আগামী দিনে আরও সুন্দর সুন্দর কাজ আপনাদেরকে উপহার দিব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশেই থাকবেন। আসলে অনেক ভাইরাই আমাদের ভিডিওগুলো দেখেন কিন্তু হচ্ছে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। আসলে একটি চ্যানেল যখন আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন তখন হচ্ছে নিত্য নতুন ভিডিওটি সবার আগে কিন্তু নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন যে আসলে আমি আমাদের চ্যানেল থেকে হচ্ছে ভিডিওটি আপলোড করা হয়েছে। তো এই বিষয়গুলো আসলে অনেকেই অবগত থাকেন। আর এখন হচ্ছে আমি ক্যামেরাগুলোকে ফিক্স করে নিব, কারণ হচ্ছে আশা রাখি যে এই ফোনটি পরিপূর্ণ হচ্ছে চালু হয়ে যাবে। তো দেখুন আপনারা যে চালু হয় কিনা এবং কি টাচটি কাজ করে কিনা। তো এখানে ক্যামেরাটাকে চেক দিব, যার কারণে হচ্ছে যে ওইখানে ক্যামেরার উপরে ই ছিল, ওটাকে আমি রিমুভ করে নিলাম। এখন আমি ফোনটাকে সরাসরি চার্জে লাগিয়ে দিচ্ছি যে চার্জিং নেয় কিনা। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখুন চার্জিং লোগোটি কিন্তু চলে আসলো। তো একটু চার্জিং পার্সেন্টেজের জন্য আমরা একটু সময় ওয়েট করব যে চার্জিং পার্সেন্টেজ দেখায় কিনা। হ্যাঁ আলহামদুলিল্লাহ উনসত্তর পার্সেন্ট চার্জ আছে, এটা কিন্তু আমি কিন্তু দেখতেই পারলাম, আপনারাও দেখলেন। তো হচ্ছে ফোনটি এখন হচ্ছে আমি পাওয়ার দিয়ে দিলাম, দেখি সম্পূর্ণরূপে চালু হয় কিনা। আবার কিছু কিছু ফোন কিন্তু হচ্ছে লোগো হ্যাঙ্গিং হয়ে থাকে। তো দেখুন ফোনটি কিন্তু সেকেন্ড বুটিংয়ে চলে গেছে। তো এখন হচ্ছে ফাইনাল বুটিংয়েও চলে যাবে আশা করি। একটু সময় আমরা ওয়েট করি যে ফোনটি পরিপূর্ণ চালু হয় কিনা। তো আসলে আমি ভিডিও যখন তৈরি করি বা একটি কাজ করি, তো আলহামদুলিল্লাহ দেখুন এখানে কিন্তু পরিপূর্ণ চালু হয়ে গেল। এখন ক্যামেরাগুলোকে চেক দিব। তো যখনই আসলে কাজ করি অনেক সময় অনেক কথা বলি, আসলে আমার কথাতে ভুল ভ্রান্তি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আজকের মতো এ পর্যন্তই।